সরকারের পক্ষ থেকে এবার জানানো হলো, প্রাথমিক বিদ্যালয়গুলিতে এবার থেকে বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য থাকছে বিশেষ সুযোগ সুবিধা। এজন্য মথুরাপুরের ঘাট বকুলতলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপঙ্কর পুরকাইতের উদ্যোগে তৈরি হলো রিসোর্স রুম নামে এক স্পেশাল রুম, যাতে সক্ষমভাবে শিশুরা আলাদাভাবে প্রশিক্ষণ নিতে পারে। বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য কি কি প্রশিক্ষণের সুবিধা রয়েছে? ছাত্রছাত্রীদের বোঝার সুবিধার জন্য স্কুলের দেওয়ালে আঁকা থাকছে শিখন সহায়ক চিত্র, থাকছে সমস্ত শিক্ষার সামগ্রী। অন্ধ শিশুদের জন্য থাকছে ব্রেইল পদ্ধতিতে পড়াশোনার ব্যবস্থা। এছাড়াও স্কুলে তৈরি হয়েছে ডিজিটাল অডিও ভিজুয়াল ক্লাসরুম, রয়েছে নাচ গান সহ অন্যান্য সৃজনশীলতার প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা। এই কিছু এই সমস্ত কিছু সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে বলে জানা যায়।
আমাদের স্কুলে হেডমাস্টারের উদ্যোগে ডিজিটাল ক্লাসরুম চালু হয়েছে। এর দ্বারা আমরা সব কিছু সহজে শিখতে পারছি ও বুঝতে পারছি। আমাদের স্কুলে নাচ গান ও যোগব্যায়ামেরও ব্যবস্থা করা হয়েছে। এতে আমরা খুব খুশি এবং হেড স্যারকে ধন্যবাদ জানাতে চাই।
হুম।
আমার স্কুলের নাম ঘাটবকুলতলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
অ- বিদ্যালয়। তোমার নাম?
সায়ন্তিকা মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
চতুর্থ শ্রেণী।
আমাদের বিদ্যালয়ে ঘাটবকুলতলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় দক্ষিণ চব্বিশ পরগনার একেবারে দক্ষিণে সুন্দরবন থানার মধ্যে অবস্থিত। এখানে আমরা ডিজিটাল ক্লাসরুম এবং রিসোর্স রুমের মাধ্যমে পড়াশোনার ব্যবস্থা করেছি। সাধারণত সরকারি বিদ্যালয়ে এই ধরনের ব্যবস্থা দেখতে পাওয়া যায় না। এলাকার মানুষজনের সহযোগিতা নিয়ে কম্পিউটার এবং প্রজেক্টরের মাধ্যমে বিষয়বস্তুকে জীবন্ত করে তুলে ধরার জন্য আমরা এই ডিজিটাল ক্লাসরুম চালু করেছি। ভবিষ্যতে আমাদের পরিকল্পনা রয়েছে স্মার্ট বোর্ডের মাধ্যমে এটাকে আরও আপগ্রেড করা, উন্নত করার চিন্তাভাবনা রয়েছে। আমাদের রিসোর্স রুমে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের পঠন পাঠনের উপযোগী বিভিন্ন ধরনের মডিফাইড মডেলস এবং চার্টস রয়েছে। বিশেষ করে যারা দৃষ্টি প্রতিবন্ধী বা স্বল্প দৃষ্টিসম্পন্ন শিশু, তারা কিভাবে ব্রেলের মাধ্যমে লেখাপড়া করে, টেলার ফ্রেমের মাধ্যমে অঙ্ক করে বা স্পর্শ করে কি করে বিভিন্ন বিষয়বস্তু সম্পর্কে জ্ঞান অর্জন করে, এর সমস্ত বিষয়বস্তু আমরা এই রিসোর্স রুমের মধ্যে রেখেছি। শুধু বিশেষ চাহিদা সম্পন্ন শিশু নয়, পিছিয়ে পড়া ছাত্রছাত্রী, ড্রপ আউট ছাত্রছাত্রীদেরও স্কুলমুখী করার জন্য এই রিসোর্স রুম বিশেষ ভূমিকা গ্রহণ করবে বলে আমি মনে করি। দীপঙ্কর পুরকাইত, প্রধান শিক্ষক, ঘাট বকুলতলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
মথুরাপুর থেকে রাকেশ শেখের রিপোর্ট, D N news Bangla.